আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে লাইফগুড অ্যাকাউন্টে আপনাদের নিজের নামে শপ ইনফরমেশন দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে লাইফ গুড অ্যাপসে প্রবেশ করব। করার পরে আপনাদের সামনে আমাদের লাইফ গুড অ্যাপসের হোম পেজটি শো হবে। এরপরে আপনারা সরাসরি দেখতে পারবেন উপরে আমাদের মেনু বার রয়েছে, ওখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা সরাসরি চলে যাব আমাদের এই প্রোফাইলে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোফাইল, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে আমাদের প্রোফাইলটি শো করবে। তো এখানে এইটা হচ্ছে আমার প্রোফাইল, আমার নাম, প্রোফাইল টাইপ verify করা কিনা, এরপরে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, আমার জন্ম তারিখ সব কিছু দেখতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাব নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন শপ ইনফরমেশন, এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন শপের নাম, মোবাইল নাম্বার, আপনার জেলা, এগুলো ঠিক করে দিতে হবে, ঠিক আছে। এখানে শপ নাম দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার, এরপরে আপনাদের জেলা দেখতে পাচ্ছেন, থানা দেখতে পাচ্ছেন, এরপরে আপনাদের নিচে সম্পূর্ণ ঠিকানা, ঠিক আছে। তো আমি ফর্মটি ফিল আপ করে দেবো। তো আমার শপের নাম দিচ্ছি ইমরান টেক শপ, ঠিক আছে। এরপরে আমার মোবাইল নাম্বার দেবো। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven one zero nine five double six four nine, ঠিক আছে। এরপরে আমার জেলা দেব নওগাঁ জেলা, ধামইরহাট থানা। এরপরে আমাদের নিচে সম্পূর্ণ ঠিকানা দেব, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, ধামইরহাট থানা, ডাকঘর আগ্রাদিগুন, ঠিক আছে। এইটা দিয়ে দেব। দেওয়ার পরে বন্ধুরা এরপর নিচে একটু লক্ষ্য করবেন, আপনারা দেখতে পাচ্ছেন আপলোড শপ ইনফো। তো এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের শপ আপলোড মানে সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে আপনারা শপের ছবি গ্যালারি থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা শপ ইনফরমেশন দিবেন। তো আমরা যদি আবারও যাই শপ ইনফরমেশনে, যাওয়ার পরে আপনারা এখানে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন, শপ নেম, তারপরে শপ মোবাইল নাম্বার, ঠিক আছে, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। তো আপনারা যদি এটা এডিট করতে চান তো এডিট অপশনে ক্লিক করে আবার এডিট করে নিতে পারবেন। তো আমি আশা করি আপনারা কিভাবে শপ ইনফরমেশন দিবেন এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন এক কোনো ভিডিওতে। তো আমাদের চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।